বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন সহ সকল স্কুল অন্তর্ভুক্তির দাবিতে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করছি আমি doctor L M Kamruzzaman, chairman, Bangladesh kindergarten association. সম্মানিত সুধী, অবিরাম শুভেচ্ছা আপনাদের। আজ 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল 4টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এটিএম অলিউল হাসানাত, আহ্বায়ক, সংবাদ সম্মেলন বাস্তবায়ন কমিটি। উপস্থিত রয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম রুনু, সদস্য সচিব, সংবাদ সম্মেলন বাস্তবায়ন কমিটি, মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য, সংবাদ সম্মেলন বাস্তবায়ন কমিটি, মোহাম্মদ আলমগীর হোসেন হেলাল, সদস্য, সংবাদ সম্মেলন বাস্তবায়ন কমিটি, অর্থ সচিব মোহাম্মদ নাসিম, সদস্য, সংবাদ সম্মেলন বাস্তবায়ন কমিটি।
প্লিজ, প্লিজ, আমরা একটু চুপ করি।
আপনারা চুপ করেন। অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছেন সংগঠনের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম মিন্টু। এছাড়া উপস্থিত রয়েছেন সংগঠনের ভাইস চেয়ারম্যান শহীদুর রহমান বাবু, মনির ইসলাম, ডাক্তার মাহবুবা হক, মাহফুজা শিকদার, মামুনা রশিদ, হাবিবুল হক সিদ্দিকী, খন্দকার মোশাররফ হোসেন, আবুল কালাম আজাদ স্যার সহ অনেকেই। যুগ্ম মহাসচিব এস এম ইব্রাহিম খলিল, সহ সাংগঠনিক সচিব আনোয়ার হোসেন, আরিফুল ইসলাম বাদশাহ সহ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের প্রতি অবিরাম শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্মরণ করছি জুলাই আন্দোলনের শহীদ সকল পর্যায়ের ছাত্র জনতাকে, সেই সাথে 52-র ভাষা আন্দোলনে শাহাদাত বরণকারী বীর শহীদদের প্রতি এবং মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। গতকাল মাইলস্টোন স্কুল ও কলেজের উপর বিমান দুর্ঘটনায় হতাহত সকল পরিবারের প্রতি মহান আল্লাহ যেন সকল নিহতদেরকে শহীদি মর্যাদা প্রদান করেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রতি শুভকামনা জানিয়ে আমার লিখিত বক্তব্য শুরু করলাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নার্সারি ও কিন্ডারগার্টেন, ইংরেজি মাধ্যম ও মাদ্রাসাকে একটি বিধিমালার আওতায় আনার একটি পরিকল্পনা বিগত 2011 সালের 14 আগস্ট বেসরকারি প্রাথমিক বাংলা ইংরেজি মাধ্যম বিদ্যালয় নিবন্ধন বিধিমালা 2011 নামে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রণীত প্রজ্ঞাপনের আলোকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অধীনে কয়েক হাজার স্কুলে নিবন্ধনের জন্য আবেদন করা হয়েছিল, যার আলোকে হাতে গোনা কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধন পেলেও কোনো এক অদৃশ্য কারণে সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠানে স্মারক নম্বর পাওয়ার পরেও নিবন্ধনের আওতার বাইরে থেকে যায়। বারংবার চেষ্টা করেও আবেদনকৃত প্রতিষ্ঠানগুলোর কোনো সুরাহা হয়নি। এক সময় উক্ত কার্যক্রম অঘোষিতভাবে স্থগিত হয়ে যায়, যার ফলে বাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অধিকাংশ প্রতিষ্ঠানে নিবন্ধনের আবেদন করার পরও নিবন্ধন নিতে পারেনি। কিন্তু বারবার দোষারোপ করা হয়েছে কিন্ডারগার্টেন মালিকদেরকে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমলাদের লুকোচুরি বোঝা বড় দায়। আমলাদের এই চক্করে অনেকেই ঘুরপাক খেতে হয়, অনেককেই ঘুরপাক খেতে হয়। আমরা দেশের বোঝা না হয়ে উদ্যোক্তা হয়েছি, এটা নিশ্চয়ই আমাদের অপরাধ নয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বাংলাদেশ সংবিধানের 17 অনুচ্ছেদ অনুযায়ী দেশে অবৈতনিক ও সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রদান করে দেশকে নিরক্ষর মুক্ত করা সরকারের দায়িত্ব। সেই দায়িত্ব পালনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো অতুলনীয় অবদান রেখে আসছে। বিগত 2009 সাল থেকে পিএসসি পরীক্ষায় এবং শুরু থেকে এ পর্যন্ত প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেনের ফলাফল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তুলনায় অনেক ভালো। একথা অনস্বীকার্য যে দেশ বিদেশে প্রাথমিক শিক্ষায় এদেশে যে সুনাম রয়েছে তার প্রায় অর্ধেক অবদান এই কিন্ডারগার্টেন সমূহের।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, গত 17ই জুলাই 2025 প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর তারিখ উল্লেখপূর্বক একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া বেসরকারি প্রতিষ্ঠান ও কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে না। বৈষম্যহীন বাংলাদেশে এই ধরনের বৈষম্যমূলক সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এ সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করছি যে অবশ্যই সারা দেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে এ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে, অন্যথায় পরীক্ষা বাতিল করতে হবে। কোনো অবস্থাতেই বৈষম্যমূলক সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। আগামী 7 কার্যদিবসের মধ্যে উক্ত প্রজ্ঞাপন বাতিল করে সকল প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করে নতুন প্রজ্ঞাপন জারির জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমাদের কর্মসূচি ধারাবাহিকভাবে দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। দেশের অবকাঠামোর উন্নয়ন ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন লালনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি ধন্যবাদ ও শুভকামনা রেখে আমার লিখিত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ আনতে LM Kamruzzaman, chairman, Bangladesh kindergarten association. প্রিয় সাংবাদিক ভাইরা।